বিসমিল্লাহ রহমান রাহিম। hasan khaled, সভাপতি, বাংলাদেশ তৃণমূল পার্টি, আপনাদের সাথে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে কথা বলবো আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে। চিকিৎসা সেবা পাওয়াটা একটা মৌলিক অধিকার, এটা নাগরিক অধিকার। এটা সরকারকে নিশ্চিত করতে হবে, রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে তার জনগণকে, জনগণের সুস্বাস্থ্য নিশ্চিত করতে। বাংলাদেশ তৃণমূল পার্টি এই স্বাস্থ্য ব্যবস্থায় একটা ব্যাপক পরিবর্তন আনতে চায়। আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় কিন্তু অনেক কিছুই ভালো আছে, আমাদের ভালো হসপিটাল আছে, আমাদের অত্যাধুনিক মেশিনপত্র আমরা আনি, ব্যবহার করি না কিন্তু আমরা আনি। ডাক্তার আছে, ভালো ডাক্তার আছে, ভালো স্টাফ আছে, কিন্তু এদেরকে আমরা ইউটিলাইজ করতে পারি না। এটা আমাদের একটা বাজে অভিজ্ঞতা আছে। আমরা ডাক্তারের কাছে গিয়ে দায়িত্বশীল আচরণ আশা করতে পারি না। হসপিটাল যারা আধিকারিক প্রশাসনে থাকে তাদের কাছ থেকে সুহৃদ আচরণ আশা করি না। ইত্যাদি অনেক তিক্ত অভিজ্ঞতা আমাদের আছে। সেই অভিজ্ঞতা থেকে বাংলাদেশ তৃণমূল পার্টি চায় একটা সুন্দর গণবান্ধব গণবান্ধব একটা হসপিটাল ব্যবস্থাপনা করে তোলা, যাতে সবাই সহজে একটা সুহৃদ পরিবেশে যাতে চিকিৎসাটা পায়। কারণ সেটা কি অবস্থা? সেটা অবস্থা হইল বাংলাদেশ তৃণমূল পার্টি জেলা হেলথ কাউন্সিল গঠন করতে চায় জনগণের দ্বারা, জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গের দ্বারা জেলা হেলথ কাউন্সিল গঠন করে নিজেদের স্বাস্থ্য সেবা নিজেরাই প্রদান করবে বা নিয়ন্ত্রণ করবে। এখানে সরকারের কি করণীয় আছে? সরকার আমাদেরকে হসপিটাল দিবে, সরকার আমাদেরকে ডাক্তার দিবে, সরকার আমাদেরকে ট্রেন্ড স্টাফ দিবে, সরকার আমাদেরকে মেশিনপত্র দিবে। এইটা আমরা নিয়ন্ত্রণ করব জনগণের দ্বারা, হেলথ কাউন্সিল দ্বারা নিয়ন্ত্রণ করব, যাতে কোনো রোগী ক্ষতিগ্রস্ত না হয়, প্রপার চিকিৎসাটা যাতে তারা পায়। এখন অনেক হসপিটালে দেখবেন, আপনার পত্রপত্রিকাও দেখছেন, ডাক্তাররা পর্যন্ত রুগীদেরকে মারে। এটা এটা কেমন কথা বলেন? ডাক্তাররা রুগীদেরকে মারতেছে, এরকম অনেক এই সম্প্রতি অনেক খবর নিউজে আসছে, যাতে এটা বন্ধ হয়। এই যে এখন আমরা ডাক্তারের কাছে যাই, হসপিটালে যাই, ওদের বাড়িতে যাই, এখন তারা যদি আমাদেরকে ধরে মারে, আনসার লাগায় দিয়ে মারে, তাদের তো আনসার আছে, আমাদের সাথে আনসার নিয়ে যাই না, তাহলে এটা কেমন হয়? আমাদের সিকিউরিটি কোথায়? তাই হেলথ কাউন্সিল এই সিকিউরিটি নিশ্চিত করবে, ডাক্তারদেরকে রেগুলেট করবে, চিকিৎসা ব্যবস্থাকে রেগুলেট করবে, সুন্দর একটা চিকিৎসা যাতে সবাই পায়। এখন চিকিৎসাটা কিভাবে আসবে? আমাদের দেখেন, আমাদের গ্রামে পর্যন্ত কমিউনিটি হেলথ সেন্টার আছে, এটা একটা ইউনিক বিষয়, এগুলোকে চালিয়ে রাখতে হবে সাধারণ চিকিৎসা দেওয়ার জন্য। আমাদের বিশেষায়িত চিকিৎসাটা শুরু করতে হবে উপজেলা হসপিটাল থেকে। দুটো বিষয়, উপজেলা হসপিটালে শিশু বিশেষজ্ঞ এবং গাইনি বিশেষজ্ঞ দিতে হবে।
এটা আমাদের মায়েরা যাতে সুস্থ সবল সন্তান জন্ম দিতে পারে, আমাদের শিশুরা যাতে সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে, এই জন্য ঘরের দোরগোড়ায় উপজেলা হসপিটালে এই ব্যবস্থাটা অবশ্যই রাখতে হবে। শিশু বিশেষজ্ঞ এবং গাইনি বিশেষজ্ঞ দিতে হবে। যদি সিজারের প্রয়োজন হয় সাথে সাথে যাতে ওইখানেই সিজার করে ফেলানো যায়, যাতে এদেরকে দৌড়াদৌড়ি ছোটাছুটি না করতে হয়, জেলা হসপিটালে আসতে না হয় বা বিশেষায়িত হসপিটালে যাতে না যেতে হয়। আমাদের মায়ের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে একেবারে ইয়ার থেকে, অরিজিন পয়েন্ট থেকে। আবার শিশুদের স্বাস্থ্যের দিকেও নজর দিতে হবে, শিশুরা যাতে সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে। তাহলে উপজেলাতে আমাদের দুইটা বিশেষ সাধারণ চিকিৎসা তো থাকবেই, দুইটা বিশেষায়িত চিকিৎসার ব্যবস্থা করতে হবে শিশু বিশেষজ্ঞের দ্বারা এবং গাইনি বিশেষজ্ঞের দ্বারা। তারপরে আসবো জেলা হসপিটাল। জেলা হসপিটালের আপনার সব চিকিৎসাই থাকবে, সাধারণ চিকিৎসা এবং বিশেষায়িত সব চিকিৎসা থাকবে, বিশেষায়িত সব চিকিৎসা থাকবে জেলা হসপিটালে, সেই ব্যবস্থাটা থাকতে হবে, করতে হবে। এই এই এইখান থেকে যদি তারপরে আপার চিকিৎসা দরকার হয় তখন বিশেষায়িত হসপিটালগুলো যাতে আমাদের আছে বিভাগীয় পর্যায়ে বা রাজধানী পর্যায়ে, তখন তারা এইখানে আসবে চিকিৎসা করতে। জেলা হসপিটালগুলো এই ব্যবস্থা করতে হবে যাতে হার্টের অপারেশন পর্যন্ত জেলা হসপিটালগুলোতে করা যায়, সেই ব্যবস্থা রাখতে হবে। এরপরে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব হলো জেলা hospital, medical college hospital, almost সব জেলা হসপিটালই মেডিকেল কলেজ হসপিটাল এখন, বিশেষায়িত হসপিটালগুলো, এই হসপিটালগুলোতে ডাবল শিফট আউটডোর ব্যবস্থা রাখ রাখতে হবে, যাতে তারা সিনিয়র কনসালট্যান্ট বা অধ্যাপক এদের দ্বারা রুগীরা চিকিৎসা পায়, সকাল আটটা থেকে এই রাত আটটা পর্যন্ত যাতে চিকিৎসা। এবং এই হসপিটালগুলো ফুল ডায়াগনস্টিক ব্যবস্থা থাকতে হবে, ওয়ান স্টপ সার্ভিস, যাতে ওখানে হসপিটাল যাবে, ডাক্তার দেখাবে, ওইখানে টেস্ট যা দরকার, রোগ নির্ণয় টেস্ট যা দরকার সেইগুলো ব্যবস্থা যাতে ওইখানে থাকে, ওইখান থেকে সেবা নিতে পারে, রোগী যাতে হয়রানির শিকার হতে না হয়। আবার আমরা আরেকটা প্রস্তাব দিচ্ছি আরেকটা প্রস্তাব দিচ্ছি আমাদের অনেক রোগী দেশের বাইরে চলে যায় শুধুমাত্র হসপিটালের পরিবেশের কারণে। আমাদের ভালো ডাক্তার আছে, হসপিটালে পরিবেশ নেই। কাজে আমরা এইখানে সিস্টেমটা করতে চাচ্ছি রেগুলার চিকিৎসা, যারা টাকা খরচ করা যাদের অ্যাবিলিটি নাই, আর হলো পেইড চিকিৎসা, যারা টাকা খরচ করতে চায়, একটু ভালো পরিবেশে চিকিৎসা করতে চায়, এই ব্যবস্থাটা করতে হবে। যেমন এক হাজার শয্যা বিশিষ্ট যদি একটা হসপিটাল থাকে, সেখানে দুইশো দুইশো পঞ্চাশটা কেবিন থাকতেই পারে। দুইশো পঞ্চাশটা কেবিন থেকে যে আয় হবে সেটা ওই ওয়ার্ডের রোগীদের চিকিৎসার জন্য ব্যয় করা যাবে। আর কে পেইড চিকিৎসাটা হলো আপনার ডিমান্ড চিকিৎসা, অন ডিমান্ড চিকিৎসা। আমি যেটা রুগী যেটা ডিমান্ড করবে হসপিটাল কর্তৃপক্ষ বা ডাক্তাররা সেটা সাথে সাথে দিবে, সেই ব্যবস্থা রাখতে হবে। একদম আমাদের দেশে অনেক বড় বড় ক্লিনিকগুলো আছে না, হসপিটালগুলো আছে না, প্রাইভেট হসপিটালগুলো আছে না, কত সুন্দর চমৎকার পরিবেশ, গেলে মনটা জুড়ে যায়। ঠিক ওই রকম পরিবেশ তৈরি করতে হবে, তাহলে দেখবেন দেশে বাইরে আর রুগীরা যাবে না, এই দেশেই এই ডাক্তারদের চিকিৎসা নেবে এবং এই হবে। পরিবেশ চায়, মানুষের হাতে এখন টাকা আছে, মানুষের পরিবেশ চায় যে একটা সুন্দরভাবে পরিবেশের মধ্যে এটা চিকিৎসা করবে, এই করবে। আর ডাক্তারদের সরকারকে নিশ্চয়তা দিতে হবে যে I am right person to serve you. এই চিন্তাটা যদি রোগীর ভিতরে আসে যে আমি এটা একটা রাইট রাইট ডাক্তারকে পেয়েছি যে আমাকে সার্ভিস দিবে, আমাদেরকে চিকিৎসা করে তুলবে, সুস্থ করে তুলবে, এই চিন্তাটা করতে হবে। আর আমাদের এখন পরিকল্পনা হইল টোটাল স্বাস্থ্য ব্যবস্থাটাই বিনামূল্যে করা। এখন বিনামূল্যে করা তো টাকার দরকার। এখন আমাদের টাকা কীভাবে আসবে? আমরা প্রত্যক্ষ কর, স্বাস্থ্য কর ইম্পোজ করতে পারি। নাগরিকরা স্বাস্থ্য কর দিবে প্রত্যক্ষ, প্রত্যক্ষ কর একটা করে দিলাম দিয়ে। আরেকটা যেটা যে আপনাদেরকে একটু আগে বললাম আমি, যে ওই পেইডস পেইড চিকিৎসার ব্যবস্থা করে ওইখান থেকে টাকা আসবে, ওইখান থেকে টাকা আসবে। তাহলে এই দুইটা টাকা দিয়ে কিন্তু আমরা এখানে সংস্থান। আর এখন তো খোঁড়ায় খোঁড়ায় আমাদের টাকা পয়সা কিছু আছে, সরকার তো বাজেট দিচ্ছে, যদিও সবই খেয়ে ফেলে, এটা রোগীর পিছনে আর যায় না। ওটা আরেকটা এপিসোড আমি করব, আপনাদেরকে আমি দিব যে হসপিটালগুলোর কি বেহাল অবস্থা। তো এই হলো অবস্থা। এখানে আরেকটা ব্যবস্থার কথা বলি যে হসপিটালে এখন সবচেয়ে যে খারাপ দুইটা অবস্থা, একটা হইলো আপনার রোগীদেরা যে এখানে ওয়ার্ডে যে বসবাস করে, ওয়ার্ডে যে থাকে, সেটা একটা বয়লিং পয়েন্ট। এইটার যে তাপমাত্রা এত বেশি, ডাক্তারদের বা আধিকারিকদের রুমে কিন্তু আপনি গিয়ে এসি দেখবেন, রোগীদের ওয়ার্ডে কিন্তু এসি নাই। কাজেই দ্রুত এই ব্যবস্থাটা করতে হবে। এখানে এদের ওয়ার্ডগুলোকে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে যাতে রোগীরা ভালোভাবে ওইখানে থাকতে পারে। এই একটা ব্যবস্থা করতে হবে। দুই নম্বর হইল হসপিটালগুলোর ওয়াশরুমের অবস্থা একেবারেই বাজে, একেবারেই বাজে। ডাক্তারদেরকে যদি ওই ওয়াশরুমগুলো, অফিসারদেরকে যদি ওই ওয়াশরুমগুলো ব্যবহার করতে বাধ্য করা হয়, তাহলে দেখবেন ওয়াশরুমগুলো ভালো হয়ে যাবে। আর সবই তো আউটসোর্সিং, আউটসোর্সিং কিন্তু লোক আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য কিন্তু লোক আছে প্রত্যেক হসপিটালে, কিন্তু এগুলো করে না, এগুলো সুন্দরভাবে করে না। অথচ ওই হসপিটালের ওয়াশরুম এটা ফাইভ স্টার মানে হওয়া উচিত। এই জিনিসগুলো আমাদের চিন্তা করতে হবে, আমাদের দেখতে হবে। ভিডিওর দৈর্ঘ্য অনেক বেড়ে যাচ্ছে, স্বাস্থ্য নিয়ে আমরা আরেকটা ভিডিও করব। আজ এই পর্যন্তই। আপনারা যা আমাদের বাংলাদেশ তৃণমূল পার্টি যে চিন্তাগুলো করলো, এই চিন্তাগুলোর সাথে আপনাদের আকাঙ্ক্ষাটা, আপনারা কি চান তা মিলিয়ে দেখবেন। দেখবেন আমরা যা চিন্তা করতেছি রোগীদের জন্য, রোগীরাও ঠিক সেটাই প্রত্যাশা করতেছে। তাহলে কেন না বাংলাদেশ তৃণমূল পার্টির সাথে আসুন না একসাথে থাকি, আগামীতে দেশটা গড়ি, মানুষের একটা সুন্দর দেশ গড়ে তুলি, নিরাপদ জীবনের ব্যবস্থা করি, যাতে স্বাস্থ্যসেবা প্রতিটা নাগরিক পায় সেই ব্যবস্থা করি। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকেন নিরাপদ থাকেন। ধন্যবাদ সকলকে।